ও আমার রসের ভাবি, তোমার কাছে একখান দাবি।
কি ব্যাপার, আজকে তো খুশি খুশি লাগতেছে? টুম্পা ভাবির সাথে দেখা করতে গেছিলে নাকি?
শোনো, নিজের মতো সবাইকে ভেবো না, মনটা পরিষ্কার রাখো।
আমার মন পরিষ্কারই আছে, কারণ আমি ছোটবেলায় সার্ফ এক্সেল খাইছিলাম।
এই, তাড়াতাড়ি এক কাপ চা বানায় দাও, মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে।
আমারও গলা ব্যথা করতেছে, দুই কাপ বানাও, এক কাপ তুমি খাও আর এক কাপ আমারে দাও।
আচ্ছা এক কাজ করো, তুমি আমার মাথা টিপে দাও, আমি তোমার গলা টিপে দিই।
গলা টিপা তো দূরের কথা, তুই শুইয়ে দেখ, তোরে মার্ডার কেসের আসামি বানাবো।
Bye bye tata.
ভাইজান, আপনার বউ তো দেখলাম অনেক সুন্দর, উনি কি চাকরি করে নাকি?
আর বললেন না, ওই চাকরিতেই আমার সর্বনাশ করে ফেলাইছে।
বলেন কি, চাকরি করা তো ভালো, চাকরিতে কিভাবে সর্বনাশ করলো?
নার্সের চাকরি করে, সিস্টার বলে না ডাকলে সে আমার কোনো কথাই শোনে না।
সরি ভাইয়া, একদম সম্ভব নয়, ওখানে একজন ঘাপটি মেরে বসে আছে।
তবুও দেখেন না, যদি কোনো রকম একটু অ্যাডজাস্ট করা যায়।
চেষ্টা করে দেখতে পারেন, ওইখানে যে বসে আছে সে কিন্তু পুলিশের চাকরি করে।
তাইলে কি লাইট জ্বালায় সবাইরে দেখায় বাসর ঘর করবি?
এগুলো কি বলেন আপনি, আমার বুঝি শরম লাগে না?
তাইলে লাইট বন্ধ করলে সমস্যাটা কোথায়?
আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
ডাক্তার, আমার বউ অজ্ঞান হয়ে গেছে, জলদি কিছু করেন।
তার আগে বলেন অজ্ঞান হয়েছিল কেন?
আজকে বউর জন্মদিন ছিল, বউর নাম তপস্যা, কে কে লিখে দিয়েছে সমস্যা, তাই দেখে অজ্ঞান হয়ে গেছে।
রুগীর বয়স কত?
30 বছর হবে।
30 বছর না, 28 বছর।
বিয়ের মালা পরাবো তোমার গলে।
ওরকম মুখে মুখে বিয়ে সবাই করতে চায়, সময় আসলে পাল্টি খায়।
বিয়ে তো আমি ঠিকই করব, হয় তোরে করব নয় তোর ছোট বোনরে করব।
সাহস থাকলে আসিস, গাছের সাথে ঝুলাইয়া তারপর পিটাবো।
এক্সকিউজ মি, আপনার নামটা জানতে পারি?
আপনাকে তো আমি চিনি না, আর আমার নাম দিয়ে আপনি কি করবেন?
ঠিকই তো, আপনার নাম জেনে আমি কি করব? আপনাকে তো আর আমার বিএমডব্লিউ তে বসাতে পারবো না।
আমার নাম টুম্পা, 17 নম্বর রোড, 13 নম্বর বাড়িতে থাকি।
ঠিক আছে, যেদিন আমি বিএমডব্লিউ কিনবো সবার আগে আপনাকেই বসাবো।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
পাগল হব না কেন, বিয়ে করে আনছি কি তোমার রূপ দেখার জন্য?
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
তুমি একবার যাইয়ে দেখো, সাইডে বিয়ে কিন্তু ফরজ।
Bye bye tata.
সারা দিন ভাবিকের দিকে নজর, তোমার এত বলি তোমার লজ্জা লাগে না?
আরে লজ্জা তো নারীর ভূষণ। তুমি ভাবির টি শার্টের উপরে এরোপ্লেনটা দেখছো?
এরোপ্লেন দেখার কি আছে, তুমি জীবনে এরোপ্লেন দেখো নাই?
আরে এরোপ্লেন তো অনেক দেখছি, কিন্তু এত বড় এরোপ্লেন কোনোদিন দেখি নাই।
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া।
মনের সাথে মন যদি মিলে যায় তখন কি হবে?
দুটি মনে যদি হয় মিলন কয় তারে বিয়া।
এক মিনিট, মনের মিলন হইল কখন?
ঘরের বাতি নিভাইয়া।
পাশের বাসার ভাই ভাবিটাকে কি ভালোই না বাসতো, আল্লাহ তাকেই তুলে নিয়ে গেল।
কি বলছো, মানুষ যারে বেশি ভালোবাসে আল্লাহ সবার আগে তারেই তুলে নেয়।
এটা সত্যি, ওনাদের ভালোবাসা অমর হয়ে থাকবে।
তার মানে আমার ভালোবাসায় কমতি ছিল, তাই না?
এত মাইর খাও তাও তোমার লজ্জা হয় না।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
আচ্ছা ভাবি রাখি, সারা রাত ঘুমাতে পারি না আপনার ভাইয়ের নাক ডাকার জন্য।
আরে ভাবি দিনের বেলা ঘুমাবেন, আমি জানি তো ভাই রাত্রে নাক ডাকে।
এই তুমি না বলছিলা মার্কেট করতে যাবা, কয় টাকা দেবো?
তার আগে বলো, তুমি যে রাতে নাক ডাকো, টুম্পা ভাবি জানলো কি করে?
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাইলে কি করবা?
আদালতে করব মামলা, তোমার বাড়ি করব হামলা।
Bye bye.
অরুণ দা, কালকে রাতে আমার জন্মদিনের পার্টি, আপনি না আসলে কিন্তু কেক কাটবো না।
আরে টুম্পা ভাবি, আপনি ডাকবেন আর আমি আসবো না? অবশ্যই আসবো।
তুই একবার যাইয়া দেখ, এমন লাথি মারবো সোজা কক্সবাজার যেয়ে পড়বি।
লাথিটা একটু আস্তে মাইরো, কারণ টুম্পা ভাবির বাসা কক্সবাজার না ঢাকা। হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
এই জানো, মামুন ভাইয়ের গাড়ি না ব্যাংক আলারা উঠাই নিয়ে গেছে।
খুব ভালো হয়েছে, লোন শোধ করতে পারবে না, গাড়ি তো নিয়েই যাবে।
কারো ঘর পড়ে কেউ আলু পোড়া খায়, তোমার খুশির কারণ কি?
আমাদের বিয়েটাও তো লোনের টাকায় হয়েছে তাই।
তোর কিডনি বেচে লোন শোধ কর।
Bye bye tata good bye.
এই শোনো, আমার জন্মদিনে একটা ফোন কিনে দাও না, এই ফোনটা শুধু হ্যাং করে।
টুম্পা, তুমি এক কাজ করো, হেলমেট পরে ফোন চালাও, তাইলে আর হ্যাং করবে না।
সবসময় শুধু বেজ্জতি করো, ফোন কিনে দিবা কিনা সেটা বলো।
নতুন ফোন কিনেও লাভ নাই, ফোন যখনই ভাইরাস দেখবে তখনই হ্যাং করবে।
অরুণ ভাই, পানিটা একটু চেক করে দেখেন তো মিষ্টি কিনা।
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার নাকি, এক্ষুনি টেস্ট করে দেখাচ্ছি।
ভাইজান, অনেক মিষ্টি নাকি?
একদম না, একেবারে নোনতা।
হ্যালো নানা, তোমার ডায়াবেটিস নাই, প্রসাব টেস্ট করাইছি।
Bye bye tata good bye.
এই শোনো, এদিকে আসো।
হ্যাঁ বলো।
যখনই আমি গান শুরু করি তুমি বেলকনিতে যেয়ে লোকজন দেখা শুরু করো, কাহিনী কি?
যাতে এলাকার লোক না ভাবে যে আমি তোমার গলা টিপে ধরেছি।
এই শোনো, এবার শীতের ছুটিতে কোথায় যাবা কিছু চিন্তা করেছো?
যেখানে বলবা সেখানে নিয়ে যাবো, কিন্তু তোমার বাপের বাড়ি কিন্তু আমি নিয়ে যাবো না।
আমরা তো কোনোদিন পাগলা গারোতে যাই নাই, চলো না এবার পাগলা গারোতে গিয়ে পাগল দেখে আসি।
ঘুরে ফিরে সেই একই কথা, বলছি না তোমার বাপের বাড়ি আমি যাবো না।
Bye bye.
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye, tata, good bye.
বিয়ের পর থেকেই দেখি গবেষণা করো, কি নিয়ে গবেষণা করো?
বিয়ের পরে মেয়েরা অশান্তি কেন করে তাই নিয়েই গবেষণা করি।
বিয়ের পরে মেয়েরা অশান্তি ইচ্ছা করেই করে।
ইচ্ছা করে অশান্তি করে, কিন্তু কেন?
ভালো হয়ে থাকলে তো আরো দুই তিনটা বিয়ে করে নিয়ে আসবা তার জন্য।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
কি? আমি তো শেষ ইচ্ছা পূরণ করতে পারবো না? বল তোর শেষ ইচ্ছা কি?
আপনি কেন, আপনার বাবা আসলেও আমার শেষ ইচ্ছা পূরণ করতে পারবে না।
কি? তোর এত বড় সাহস, তুই আমার বাবা তুলে কথা বলছিস? যদি তোর শেষ ইচ্ছা পূরণ করতে না পারি তোরে মুক্ত করে দেবো। বল তোর শেষ ইচ্ছা কি?
তাহলে আমাকে ফর্সা করে দেন। হ্যাঁ, আমি জানতাম আপনারা পারবেন না।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।